এটি হলো Bangur Institute of Neuroscience Hospital. কীভাবে আসবেন এই হসপিটালে, কি কি রোগেরই বা চিকিৎসা করা হয়, কোথায় এই হসপিটাল অবস্থিত, সমস্ত কিছু থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। এটি হলো Bangur Institute of Neuroscience Hospital, Bangur Institute of Neurology এবং সংক্ষেপে অনেকে বিআইএন নামে ডেকে থাকে। এটি সরকার চালিত শীর্ষ সুপার স্পেশালিস্ট হসপিটাল। এটির ঠিকানা হলো Shambhunath Pandit street, Bhabanipur, Kolkata, West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গে অবস্থিত হসপিটালটি। এই হসপিটালে আসার জন্য আপনাদের সর্বপ্রথম আসতে হবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে আপনারা বলবেন যে পিজি হসপিটালে যাব, অর্থাৎ পিজি হসপিটালের যে প্রধান গেট, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে আপনাদের ঢুকতে হবে। সব থেকে সোজা রাস্তা। আপনারা যে কোনোভাবে পিজি হসপিটালে আসবেন, মেন গেট দিয়ে ঢুকে সোজা বাঁদিকে যে লাল বিল্ডিংগুলো আছে, এই বিল্ডিংগুলোর পাশ দিয়ে যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে আপনারা সোজা চলে আসবেন। এই যে লাল রঙের যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের পাশ দিয়ে সোজা চলে আসবেন। এই যে বিল্ডিংয়ের সামনে দিয়ে যে রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা এসে সামনে দেখবেন একটা বড় গাছ আছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন সোজা, এই গাছের সাইডে শেডের রাস্তা আছে, এই যে শেড দিয়ে বানানো রাস্তা আছে, এই রাস্তাটা আপনারা ধরবেন। এই রাস্তাটা ধরে এই শেডের তলাতে সোজা চলে যাবেন, একদম ডাইরেক্ট বিএনআই হসপিটালের সামনে গিয়েই পৌঁছাবেন। এই দেখুন, এই রাস্তাটি একদম সোজা এখানে চলে এসেছে। এটি পুরো সরকারি হসপিটাল, এটি পিজি হসপিটালের আন্ডারেই রয়েছে। এখানে আপনারা ব্রেন, নার্ভ, তারপরে বিভিন্ন ধরনের ব্রেনের স্ট্রোক, এই সমস্ত চিকিৎসা করাতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতেই চিকিৎসা করা হয়। এই হসপিটালের মান খুবই উন্নত। এটা যেহেতু পিজি হসপিটালের আন্ডারে রয়েছে, আপনারা বুঝতেই পারছেন এর মান কতটা উন্নত। এই হসপিটালে আপনারা অবশ্যই একটু সকাল সকাল আসবেন। সকাল নটার মধ্যে এসে আপনারা টিকিট সংগ্রহ করবেন। পিজি হসপিটালে যে আউটডোর টিকিট কাউন্টার আছে, ওখান থেকে আপনারা একটা টিকিট সংগ্রহ করে নেবেন। টিকিট সংগ্রহ করে তারপরে আপনারা সোজা চলে আসবেন এই হসপিটালে। এসে আপনারা এখানে চিকিৎসা করাতে পারবেন। শুধু টিকিট কাটতে যতটুকুন খরচা ততটুকুই খরচা আপনাদের দিতে হবে, এছাড়া সম্পূর্ণ বিনামূল্যে। সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে সরকারি হসপিটাল, খুব বড় হসপিটাল, ব্রেনের ডিপার্টমেন্ট পুরো আলাদা, একটা আলাদাই হসপিটাল করেছে যাতে সুবিধা হয় সমস্ত মানুষের। আপনারা অনলাইনেও টিকিট কাটতে পারেন, সেই রকম ব্যবস্থাও আছে। অনলাইনে টিকিট কেটে আপনারা দেখাতে পারেন। আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।